আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা একটা খুব গভীর আর হৃদয়স্পর্শী প্রশ্ন নিয়ে কথা বলবো। কেন আল্লাহ আমাদের পরীক্ষা করেন? কেন জীবনে এত কষ্ট, এত দুঃখ, এত বিপদ আসে? আর এই কষ্টগুলোকে আমরা কিভাবে পারপাসে পরিণত করতে পারি? কিভাবে ব্যথা থেকে আলো খুঁজে বের করতে পারি? আল্লাহ তাআলা কোরআন মাজিদে খুব স্পষ্ট করে বলেছেন যে এই দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা, কেউ এখানে চিরকাল থাকবে না। আর এই পরীক্ষা ছাড়া কোনো বান্দার ঈমান, ধৈর্য আর ভালোবাসা প্রমাণিত হয় না। আসুন সরাসরি কুরআন থেকে শুনি। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। সুবহানাল্লাহ। এই তিনটে আয়াতে আল্লাহ আমাদের সব ধরনের পরীক্ষার কথা বলেছেন। ভয়, ক্ষুধা, টাকা পয়সার লস, প্রিয়জন হারানো, এমনকি ফল ফসল নষ্ট হওয়া। আর বলেছেন এগুলো আসবেই, কিন্তু যারা ধৈর্য ধরে, ইন্না লিল্লাহি বলে আল্লাহর কাছে ফিরে যায়, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত, মগফিরাত আর হেদায়াত। এখন প্রশ্ন হল, কেন এই পরীক্ষা? কেন আল্লাহ আমাদের কষ্ট দেন? প্রথম কারণ, এটা আমাদের ঈমানের পরীক্ষা। আল্লাহ চান আমরা সত্যিকারের মুমিন হই। যখন সবকিছু ঠিকঠাক থাকে তখন সবাই আল্লাহকে ভালোবাসে, কিন্তু যখন বিপদ আসে তখনই প্রকাশ পায় আসল ভালোবাসা। দ্বিতীয় কারণ, এই কষ্টগুলো আমাদের পাপ মোচন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের উপর কোনো কষ্ট, রোগ, দুশ্চিন্তা, দুঃখ আসে না, এমনকি একটা কাঁটা বিঁধলেও আল্লাহ তার দ্বারা তার গুনাহ মাফ করে দেন। বুখারী। তৃতীয় কারণ, পরীক্ষা আমাদের আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায়। যখন সবাই ছেড়ে যায় তখনই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহই আমাদের সত্যিকারের সাহায্যকারী। এবার আসুন কিছু রিয়েল লাইফ উদাহরণ দেখি। এক ভাইয়ের গল্প। তিনি ঢাকায় একটা ভালো চাকরি করতেন, সংসার চলছিল সুন্দর করে। হঠাৎ করোনার সময় চাকরি চলে গেল। ঘরে টাকা নেই, খাবারের অভাব, বাচ্চাদের স্কুল ফি দিতে পারছেন না। প্রথমে খুব ভেঙে পড়েছিলেন, কিন্তু তিনি প্রতিদিন ফজরের পর বসে কোরআন পড়তেন, ইন্না লিল্লাহি বলতেন, আল্লাহর উপর ভরসা রেখে নতুন ব্যবসা শুরু করলেন। আজ আলহামদুলিল্লাহ তার ব্যবসা চলছে, আগের চেয়ে অনেক ভালো আছেন। তিনি বলেন, ওই কষ্ট না এলে আমি কখনো আল্লাহর কাছে এত কাছে যেতাম না।
আর একটা উদাহরণ এক বোনের। তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। চিকিৎসা করতে গিয়ে সব সম্পদ শেষ। কিন্তু তিনি বলতেন, আল্লাহ আমাকে এই রোগ দিয়েছেন যাতে আমি তাকে আরও বেশি ডাকি। ধৈর্য ধরে দোয়া করে তিনি সুস্থ হয়েছেন। এখন তিনি অন্যদের মোটিভেট করেন। কষ্টটা তার জন্য একটা দরজা খুলে দিয়েছে, দাওয়ার দরজা। দেখো, প্রত্যেক কষ্টের পেছনে একটা উদ্দেশ্য আছে। হয়তো আল্লাহ তোমার গুনাহ মাফ করছেন, হয়তো তোমার ডিগ্রি বাড়াচ্ছেন জান্নাতে, হয়তো তোমাকে আরও ভালো কিছু দিতে চান। তাহলে আমরা কি করব? সবার আগে সবর করো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলো। আল্লাহর কাছে দোয়া করো। এই কষ্ট থেকে শিক্ষা নাও। অন্যদের সাহায্য করো যারা কষ্টে আছে। শেষ করার আগে আসুন একটা সুন্দর দোয়া পড়ি। হাত তোলো, চোখ বন্ধ করো। ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে ধৈর্য দান করো। আমাদের পরীক্ষাগুলোকে আমাদের জন্য সহজ করে দাও। আমাদের কষ্টগুলোকে পাপ মোচনের মাধ্যম বানিয়ে দাও। আমাদেরকে তোমার রহমত দিয়ে ঢেকে দাও। আর যে কষ্ট দিয়েছ তার মধ্যে লুকানো বরকত আমাদের দেখিয়ে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় ভাই বোনেরা, মনে রেখো, every hardship is a hidden blessing. প্রত্যেক কষ্টের মধ্যে একটা লুকানো নেয়ামত আছে। আল্লাহ তোমাকে ভালোবাসে বলেই পরীক্ষা নিচ্ছেন। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক করো, কমেন্টে লেখো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো।